বাইরে যাচ্ছ আম্মু? আমরা সবাই বাইরে যাচ্ছি ঘুরতে। ফ্রান্সের আধুনিক নিয়ম দেখুন, ময়লা নিয়ে যাচ্ছে এরা ট্রেনের মাধ্যমে। এত রৌদ্র, তারপরও কি ঠান্ডা, অনেক বাতাস। এই যে সবুজ চিহ্ন দেখা যায়, এটা হচ্ছে ফার্মেসি, বাসের স্টপেজ। এখানে সবাই ওয়েট করে, বাস আসে দাঁড়ায়। আম্মু তাকাও, চলো চলো, হাত দাও। এই যে ফার্মেসি ফ্রান্সের, এদিকের এটা টান। দেখুন কি সুন্দর আকাশ। রাফিয়া আসো, এদিকে আসো। দুষ্টামি করে না আম্মু, এক সাইডে, এক সাইডে, এক সাইডে থাকো। এই যে ম্যাকডোনাল্ডসের, এখানে ম্যাকডোনাল্ডসের ইয়ার দোকান। এই দেখুন কারিফোর। এই যে সূর্য আজকে অনেক সুন্দর, খুব ঠান্ডা, মাইনাস। এই মার্কেটের পার্কিং এর জায়গা। চলতেছে রাফিয়া, আনন্দ করতেছে। রাফিয়া এদিকে আসো, এদিকে আসো। এই যে আমরা মার্কেটে আসলাম। এই যে দেখুন আমরা আসছি কারিফোরে।
ঘুরতে এবং কেনাকাটা করতে। রাফিয়া আম্মু এদিকে তাকাও। আলোকসজ্জা দেখুন কি সুন্দর কারিফুর মার্কেটে। আমরা হাঁটতেছি, ভিডিও করতেছি, কি সুন্দর লাগতেছে। ঘোরার মজাই আলাদা। এই যে ক্রিসমাস ট্রি, এই যে দেখুন, এই যে ঘরটি দেখুন, এই যে ব্যাগের শোরুম লামারো। প্রিয়া তাকাও, টুকু টুকু, আমার দিকে তাকাও, কি সুন্দর দেখুন অর্নামেন্টস গুলা। এই দেখুন কানের দুল, কানের দুলের কালেকশন। এই যে কত রকমের ফল ফলাদি, ডাব আছে, হরেক রকমের বিদেশি ফল। দেখুন কি সুন্দর।
ওই যে মুখে দিচ্ছে না, না দিচ্ছি না,
কে মুখে দিছ? ও লিপস্টিক মুখে দিছ। আচ্ছা রাখো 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 রাখো। ওকে ওকে চলো। হ্যাঁ আমার, হ্যাঁ ওর ওর হ্যাঁ। দেখেন কত রকমের ফল ফলাদি। এই যে সব শাকসবজিগুলা এখানে রাখা আছে, তাজা তাজা শাকসবজি। এই যে আনারস, দেখুন আম, আম আছে, কলা, আনারস। এই যে দেখুন সবজি, ক্যাপসিকাম, হলুদ, লাল, সবুজ আর বেগুন, ফুল, শসার মতো। এগুলা কি সুন্দর লাগতেছে, তাই না? কি সুন্দর লাগতেছে না ভাবি?
কি সুন্দর তাজা তাজা সবজি। এই যে কারিপুরে আসলাম, ফুল দেখুন, এই যে ফল ফ্রুট দেখুন কারিপুরে কি সুন্দর সবগুলা ফল, তাজা তাজা ফল এখানে আনা হয়। এই যে আপেল, কলা, লাল আপেল, অনেক ধরনের, সবুজ আপেল, গ্রিন আপেল। ওই যে ওখানে সবজি, কত রকমের আপেল, কি সুন্দর তাজা তাজা ফল, সবাই কিনতে আসছে কারিপুরে। এই যে হরেক রকমের ফল দেখুন, নাশপাতি, আঙ্গুর, সব রকমের ফল। এই যে রাসবেরিগুলো দেখেন, রাসবেরি, এই যে ব্ল্যাক গুলা, এই যে মালটা অরেঞ্জ গুলো দেখুন কি সুন্দর। এই যে আলু, পেঁয়াজ, রসুন, এই দেখুন মাছ, ফ্রোজেন সব। এই যে কত রকমের ফল ফলাদি, ডাব আছে, হরেক রকমের বিদেশি ফল দেখুন কি সুন্দর।
ওই যে মুখে দিতে না, না দিদি
কে মুখে দিছ? ও লিপস্টিক মুখে দিছ। আচ্ছা রাখো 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 রাখো, ওকে ওকে চলো।
না।
হ্যাঁ আমার, হ্যাঁ ওর ওর হ্যাঁ। দেখেন কত রকমের ফল ফলাদি। এই যে সব শাকসবজিগুলা এখানে রাখা আছে, তাজা তাজা শাকসবজি। এই যে আনারস দেখুন, আম, আম আছে, কলা, আনারস। এই যে কত রকমের সবজি, হরেক রকমের সবজি, গাজর, টমেটো। এই যে দেখুন পাকা পাকা টমেটো।
এই যে দেখুন সবজি, ক্যাপসিকাম, হলুদ, লাল, সবুজ আর বেগুন, ওই শসার মতো। এগুলা কি সুন্দর লাগতেছে, তাই না? কি সুন্দর দেখুন, কত সুন্দর লাগতেছে এগুলা, অনেক সুন্দর সবজিগুলো, তাজা তাজা, খুবই সুন্দর। এগুলা দেখতে অসাধারণ লাগতেছে। এই যে কত রকমের শাক দেখুন, প্যাকেজিং করে রাখছে, কত রকমের। ফরাসিরা খায় যে, আরবিয়া ফরাসি, ওই যে পাতাকপি, বেগুনি পাতা। নো নো রাফিয়া নো। এই যে কি সুন্দর সুন্দর, কি সুন্দর চাঁদ উঠছে, অনেক ঠান্ডা আল্লাহ। এই যে রাফিয়া।